আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ফিলিস্তিনের গাজা ও রাফায় ইসরায়েলি বাহিনীর নির্বিচারে বোমা হামলা ও গণহত্যার প্রতিবাদে আল্লামা ইমাম হাশেমী তরুণ পরিষদের বালুচড়া শাখা পক্ষ থেকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে মিছিলে অংশগ্রহণ করেছেন প্রতিষ্ঠাতা মোহাম্মদ রুবেল, মোহাম্মদ শফিকুল আজিম, মোহাম্মদ মানিক, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ সাগর, মোহাম্মদ শুভ, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ ইসমাইল, রুমান রাজু, রাব্বি, মমিন, আজাদ, শাকিল, রাহান, জাকির, শহীদ, রাকিব, জলিল, রাকিব, মানিক, সাইফুল মেহেদি। উক্ত মিছিল টেনারি বটতল হতে করম আলী শাহ মসজিদে সামনে সমাপ্ত হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন রাজনীতি দলের নেতাকর্মীরা। মিছিল শেষে বক্তব্য রাখেন করম আলী শাহ মসজিদের সেক্রেটারি মোহাম্মদ আমিন ভাই, তরুণ পরিষদের সভাপতি মোহাম্মদ রুবেল, সহ সভাপতি মোহাম্মদ শফিকুল আজিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মানিক সহ আরও অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা বলেন,
আল্লামা হাশেমী তরুণ পরিষদ বালুচড়া শাখা উদ্যোগে বিক্ষোভ মিছিল, এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তর থেকে মোবারকবাদ, সবাইকে ধন্যবাদ। আমার ইসলাম হত্যার কারণে আমরা সবাই এখন রাস্তায় নেমে গেছি। ফিলিস্তিনে অত্যাচার এবং গণহত্যা অত্যাচার করতেছে, তাই আমরা আমাদের টাকা পয়সা করব মিছিল করেছি, এখানে কাশিম ভবনে এসে সমাপ্তি করছি। এবং আমি সবাইকে অনুরোধ করব ইসরায়েলের পণ্য সবাই বয়কট করবেন, বয়কট করবেন। এ বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আজ শুক্রবার এগারো চার দুই হাজার আজকে আমরা ফিলিস্তিনের জন্য, ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করার জন্য আমরা এক মানববন্ধন করেছি, এক মিছিল আয়োজন করেছি ইমাম হাশেমী তরুণ পরিষদ শাখার পক্ষ থেকে। আমরা সকলে ইসরায়েলি পণ্য বয়কট করব। আমাদের মুসলিম বা মুসলিম ভাই বোনদের উপরে নির্যাতন নিপীড়ন, ছোট ছোট বাচ্চাদেরকে গণহত্যা করছে, এগুলো বন্ধের জন্য আমরা সবাই মানববন্ধন করবো, মিছিল করবো। আমরা সবাই যেন আমরা ইসরায়েলি পণ্য বয়কট করি।
আমাদের বিক্ষোভ মিছিল ইসরায়েলের মধ্যে ছোট বাচ্চা যেভাবে হামলা করতেছে, নির্যাতন করতেছে ছোট ছোট বাচ্চার উপরে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের আজকে বিক্ষোভ মিছিল যারা এখানে অংশগ্রহণ করছেন সবাইকে ধন্যবাদ এবং যে পণ্য আছে সবাই বয়কট করবেন এ বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার তরফ থেকে বলতে চাই, সমস্ত বাংলাদেশে আমাদের ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। ফিলিস্তিনে হাশেমী তরুণ পরিষদের পক্ষ থেকে উদ্যোগে আমরা আজকে বিক্ষোভ মিছিল করছি। এই দাবি দাবি জানাচ্ছি ইসরায়েল আছে, আমরা সমস্ত ইসরায়েলি পণ্য বয়কট করবো, এই বলে আমি আমার বক্তব্য এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে যে মানববন্ধন করতেছি ইসরায়েলের পণ্য বয়কট করার জন্য, আমরা সবাই মুসলমান ভাই ভাই, আমরা মুসলমান যারা আছি সবাই ভাই ভাই। হিন্দুরা, খ্রিস্টানরা, ইহুদিরা যে চক্রান্ত আমাদেরকে লিপ্ত করে আমাদের মুসলমানকে ধ্বংস করতেছে, আমরা এই ধ্বংস থেকে আমরা মনে আজকে সবাই যে পণ্য, যে যে পণ্য আছে লিভার বা আদার্সের, সবাই এই পণ্যকে বয়কট করবে ইনশাল্লাহ। বয়কট করবে সবাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ইমাম হাশেমী জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। তো অন্ততম সমস্ত আমরাও আজকে ইমাম আহলে সুন্নাত ইমাম হাশেমী তরুণ পরিষদের ব্যানারে ফিলিস্তিনের জমিনে পৃথিবীর সমগ্র যে নৃশংসতা আছে তার সম্পূর্ণ ব্যয় ব্যয় করে মুসলমান ছোট বড় সকল নিরীহ মানুষের উপর যেভাবে অত্যাচার নিপীড়ন চালাচ্ছে ইসরায়েল বাহিনী আমেরিকাকে সাথে নিয়ে, তার প্রতিবাদ অবস্থানে যারা এই আয়োজন করেছেন বিক্ষোভ মিছিলের, তাদেরকে নিয়ে আমরা সকলে ধিক্কার জানাচ্ছি সেই নেতানিয়াহু এবং ট্রাম্পের সিদ্ধান্তের প্রতি। আমরা আমাদের জায়গা থেকে এর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছি। আমরা আমাদের অবস্থান থেকে শুধু এটুকু বলতে চাই, তারা যে মানবতার বিরুদ্ধে যেভাবে একেবারে উঠে পড়ে লেগেছে, সেটা কোনোভাবে কোনো ধর্ম গোষ্ঠী মেনে নেবে না, মেনে নিচ্ছে না। তারপরেও তারা যে নৃশংসতা চালিয়ে যাচ্ছে, আমরা আমাদের জায়গা থেকে এর প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আমি আশা করব আমরা সব সারা মুসলিম বিশ্ব যেটা আশা করতেছে, অনতিবিলম্বে তারা ফিলিস্তিনের উপর অনাচার নিপীড়ন চালাচ্ছে সেটা বলবে, ধিক্কার অব্যাহত থাকবে। এবং এই আশা ব্যক্ত করে যারা এই আয়োজন করেছেন ইমাম আহলে সুন্নাত তরুণ পরিষদের পক্ষ থেকে তাদের যে ক্লান্ত পরিশ্রম করে যারা এই উদ্যোগ নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এর এই বিক্ষোভ অব্যাহত থাকবে এই আশা ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ যা করেছেন, কষ্ট করে এই জুমার পর থেকে এই পর্যন্ত সময় দিয়েছেন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।